আমার সংসদে ভোট দিব তাহলে কজনকে আমাকে বাছাই করতে হবে আমাকে একচল্লিশ জনকে বাছাই করতে হবে যেখানে আঠারোশো প্রার্থী আঠারোশো প্রার্থীর মধ্যে আমি একচল্লিশ জনকে বাছাই করবো সেটা কোনোভাবে সাত থেকে আট মিনিটের কম সময়ের মধ্যে আমি পারবো না তাহলে থেকে আমরা দেখতে পাই এক ঘন্টায় একটা লাইনে একটা বুথে ভোট দিতে পারবে কয়জন আটজন তাহলে কিভাবে আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীকে ভোট প্রদান করতে দিতে পারবেন সেটা একটা বড় প্রশ্নের বিষয় এখানে দেখা যায় যাদের সাংগঠনিক ক্ষমতা আছে রাজনৈতিক যেসব সংগঠন আছে সবচেয়ে বেশি সদভোগ করবে তারাই তো সে জায়গা থেকে আমরা যারা অনবাসিক শিক্ষার্থী আছি তাদের প্রতি আমরা কনসার্ন রাখতেছি তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন ভোট দিতে আসবে তখন কিন্তু তারা বাধাগ্রস্ত হবে কারণ তারা আস্তে আস্তে দশটা বেজে যাবে এগারোটা বেজে যাবে ততক্ষণে যারা রাজনৈতিক সংগঠন করেন এবং ফলে অবস্থান করে তারা কিন্তু এর আগেই লাইনগুলি ফিল আপ করে খেলবেন এবং দেখা যাবে গরমের দিনে অনেকেই উৎসাহিত হবেন না আমাকে আমি যদি ইলেকশন কমিশনের হই তাহলে আমাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে যেন ভোট দিতে পারে তো সেই জায়গা থেকে এই পরিবেশটা এই প্রশাসন তৈরি করতে পারতেছে না ফলে আমরা আপনাদের সামনে আহ্বান জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি পুনর্বার যেন বিবেচনা করে ভোট কেন্দ্র কীভাবে পাঠানো যায় সেটা জন্য চিন্তা করে এর বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল্যাডার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কথা ল্যাদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আইবিএ আইবিএ হোস্টেল আমাদের ক্যাম্পাসে বেশ দূরে তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর্যাপ্ত বাস নেই যেসব বাস আছে বিআইটিসারকে ভাড়া করা এখন ইলেকশনের দিন আপনি কীভাবে আপনি কীভাবে এতগুলো স্টুডেন্টকে কীভাবে ভর্তিতে ব্যবস্থা করতে পারবেন কিভাবে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা আপনি পরিচালনা করবেন সেটা একটা বড়ো প্রশ্ন থেকে যায় এখন আপনি যখন ট্রান্সপোর্টেশন সংকট রেখে দেবেন তখন কিন্তু পলিটিক্যাল সংগঠনগুলো এসেছে চালিবে লার ইঞ্জিনিয়ারিং থেকে আইবিএ হোস্টেল থেকে যখন একজন শিক্ষার্থী ভর্তিতে আসবে তখন যেই পলিটিক্যাল সংগঠন তাদের এই আশা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে অটোমেটিক্যালি তাদেরকে ভোট দিবে আমরা একটা প্রভাবিত ভোটার থেকে প্রভাবিত করার এক ধরনের সুযোগ রেখে দিচ্ছি প্রশাসনিকভাবে প্রশাসনিক তত্ত্বাবধানে তো সেই জায়গা থেকে এই কনসার্নের জায়গা থেকে যায় নির্বাচন কমিশন সিস্টেম কী হবে চল্লিশ হাজার শিক্ষার্থীদেরকে কীভাবে তারা এক অ্যাকোমোডেট করতে পারবে এই আট থেকে নয় ঘন্টার মধ্যে কীভাবে ভোট নিতে পারে সেটা তাদেরকে স্পষ্ট করা দরকার এখনও পর্যন্ত স্পষ্ট করে নাই। এখনও পর্যন্ত স্পষ্ট করে নেয় কয়টা আসলে ভোট আটটা ভোট কেন্দ্রে কথা আমরা জানতে পারতেছি কিন্তু কয়টা আসলে এক একটা ভোটে এক একটা ভোট কেন্দ্রে কয়টা বুথ হবে সেটা আমরা এখনো জানি না এই ক্যালকুলেশনগুলো অবশ্যই নির্বাচন কমিশন অতি সত্তর আমাদেরকে পরিষ্কার করবেন কারণ আমরা যারা প্রার্থী আছি আমরা যারা বিভিন্ন প্যানেলে আছি আমরা আসলে এইসব বিষয় নিয়ে কনসার্ন আমরা কনসার্ন কারণ আমাদের যারা পছন্দ করেন আমাদেরকে যারা ভোট দেবেন বিভিন্ন প্যানেলে যারা ভোট দেবেন তারা সঠিক সময়ে আসতে পারবেন কি না তো এখানে আমাদের সীমা সীমা একটা কথা বললেন দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে i gotta shoot